fogger machine আমরা ডেলিভারি দিচ্ছি বিজিবিতে, সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে আমরা সাপ্লাই করি।
আচ্ছা আচ্ছা
যে যত যাই বলুক না কেন, যে যত ইউজ করুক, যে দোকানদার যাই বলুক, এই মেশিনে নষ্ট হওয়ার মতন তেমন কিছু নাই, জাস্ট একটা কয়েল। এটার কথা বলার কিছু নাই, এটা নেওয়ার মতন পাবলিকও Bangladesh এ খুবই কম, খুবই রেয়ার।
আচ্ছা, 3 বছরের।
3 বছরের সার্ভিস, এক টাকাও সার্ভিস চার্জ আমার লাগবে না।
আচ্ছা,
আপনি আসবেন, মেশিন ঠিক করবো, আপনি চলে যাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, সরাসরি ইম্পোর্টার থেকে মাত্র ৯,৫০০ টাকায় original Korean mini fogger machine পেয়ে যাবেন। আর ইন্ডাস্ট্রিয়াল যেগুলো সেগুলো পেয়ে যাবেন মাত্র ২৫,০০০ টাকা থেকে শুরু করে। হ্যাঁ, এবং এগুলোকে এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান, যেটা হচ্ছে বাসা বাড়িতে ব্যবহারের জন্য। আর ইন্ডাস্ট্রিয়ালগুলো মাত্র শুরু হবে ২৫,০০০ টাকা থেকে শুরু করে। এখানেও দেখা যাচ্ছে যে বেশ কিছু আপনার যে কোরিয়ান আছে, চায়না আছে, জার্মান আছে।
চায়না আছে, জার্মানি আছে। জি,
আচ্ছা, সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে জোবাইর ভাই সহযোগিতা করবেন। জোবাইর ভাই, আপনাদের এখানে মিনি ফগার মেশিনের পাশাপাশি আপনাদের প্রতিষ্ঠানে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের কাছে ফগার মেশিনের পাশাপাশি হচ্ছে গিয়ে ঘাস কাটার মেশিনের লন মোয়ার মেশিন গুলো এখানে আছে। ধান কাটার জন্য ধান কাটার মেশিন আমাদের কাছে আছে, ইলেকট্রিক লন মোয়ার আছে আমাদের কাছে, এবং কি পানি সেচ করার জন্য সেখানে মেশিন আছে।
আচ্ছা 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 আচ্ছা, ইলেকট্রিক লম্বা আছে। আচ্ছা
এগ্রিকালচার মানে এক কথা এগ্রিকালচারে আমাদের যেসব আইটেম আছে সব আছে, এবং পাশাপাশি পিভিসি ওয়াটার স্টপার তৈরির নিজস্ব কারখানা আমাদের, সেখানে পিভিসি ওয়াটার স্টপার স্যাম্পল গুলো রয়েছে।
আচ্ছা, এই যে পিভিসি ওয়াটার স্টোভ যাদের লাগবে তারাও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, সেটা ভাইদের হচ্ছে নিজস্ব কারখানায় তৈরি হয়।
জি জি, নিজস্ব কারখানা থেকে তৈরি আমাদের।
আচ্ছা, তো এই ভিডিওতে আমাদেরকে কি শুধুমাত্র ওই যে ফগার মেশিনগুলো নিয়ে একটু কথাবার্তা বলবো?
জি জি, যেহেতু মশার উৎপাত বেড়ে গেছে, গরমের মাঝখানে বৃষ্টি হয়েছে, এখন মশাও বেড়ে গেছে, সেই কারণে আজকে আমরা মশা মারার মেশিন নিয়ে কথা বলবো।
জি,
সর্বপ্রথম আমরা শুরু করি যারা বাসা বাড়ি, স্কুল, কলেজ, অফিস, আদালত সহকারে ছোট ছোট খামার আছে, গরুর খামার, যেহেতু সামনে কোরবানি, এখন গরুর সেবা যত্ন নিতে হবে, গরুর খামারেও আপনারা চাইলে এইসব মেশিনগুলো ইউজ করতে পারবেন।
ছোট পরিসরে, হ্যাঁ, হুম, জি,
ছোট মিনি ফগার যে মেশিনগুলো আছে এগুলা, এই দুইটাই কোরিয়ান, আমাদের কাছে একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন আপনারা।
আচ্ছা
চায়না মেশিন আছে একটা, চায়নাটার প্রাইস আরো কম পড়বে, সেটা বর্তমানে আমাদের স্টক আউট। তো বর্তমানে আমাদের কাছে এই দুইটা মডেল অ্যাভেলেবেল রয়েছে, এবং কি এই দুইটাই অথেন্টিক একদম অরিজিনাল কোরিয়ান মেশিন।
আচ্ছা, হ্যাঁ, অরিজিনাল কোরিয়ানের মধ্যে।
জি, অরিজিনাল কোরিয়ান।
আচ্ছা আচ্ছা, এগুলোর কি দুইটার প্রাইস সেম থাকবে ৯,৫০০?
জি হ্যাঁ, এই দুইটার প্রাইস সেম না, না, এটার প্রাইস হবে হচ্ছে আপনার 10,500, এটার প্রাইস হচ্ছে গিয়ে 9,500।
আচ্ছা, ৯,৫০০।
জি
আচ্ছা, এইগুলোর দেখা যাচ্ছে যে আপনাদের যেহেতু এগুলো মেশিন আইটেম, সেক্ষেত্রে কোনো ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি ধরনের কিছু আছে কিনা?
জি জি, আমি আসলে মানে যদি বলতে যাই, সত্যি কথা যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার এই মেশিনে নষ্ট হওয়ার মতন তেমন কিছু নেই।
আচ্ছা
শুধুমাত্র এই যে একটা কয়েল আপনি দেখতে পাচ্ছেন ভিতরে, এই কয়েলটা জ্যাম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে যত যাই বলুক না কেন, যে যত ইউজ করুক, যে দোকানদার যাই বলুক, এই মেশিনে নষ্ট হওয়ার মতন তেমন কিছু নাই, জাস্ট একটা কয়েল।
আচ্ছা
এই কয়েলটা যতই আমি গ্যারান্টি ওয়ারেন্টি যতই দিই না কেন, 2 থেকে 3 মাস পর পর এই কয়েলটা আপনাকে চেঞ্জ করতে হবে, মাস্ট বি মাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে যতই ওয়ারেন্টি গ্যারান্টি থাকুক, এটা আপনাকে চেঞ্জ করতেই হবে।
আচ্ছা,
এই মেশিন এছাড়া কোনো সমস্যা নেই।
সমস্যা হবে না।
সাধারণ।
আর এটা আপনি বাসা, বাড়ি, স্কুল, কলেজ, অফিস, আদালতে যখন ব্যবহার করবেন, এখন আপনি বলতে পারেন যে কেমিক্যাল কতটুকু দিয়ে ইউজ করব বা কতখানি চলবে।
কতটুকু দিব? হুম হুম জি।
তো এখানে 2 লিটার কেমিক্যাল, মশা মারার অ্যারোসল, 2 লিটার অ্যারোসল এবং একটা গ্যাস দিয়ে আপনি প্রায় 40 থেকে 50 হাজার স্কোয়ার ফিট বন্ধ জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আমরা খোলা জায়গার হিসাব করি, খোলা জায়গার ভিতরে আপনি সর্বোচ্চ 25 থেকে 30 হাজার স্কোয়ার ফিট ইউজ করতে পারবেন এই 2 লিটার কেমিক্যাল এবং একটা গ্যাস দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের কাছে এই দুইটা মেশিনই রয়েছে 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কি রয়েছে আপনার এই ওয়ারেন্টি, মেশিনের ওয়ারেন্টি রয়েছে 3 বছর, দুইটা মেশিনেরই সেম।
আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি।
জি
আচ্ছা, মানে 3 বছরের মধ্যে কোনো সমস্যা হলে সেটা আপনারা কি ওই যে সার্ভিস করে দিবেন?
জি জি, সেটা আপনারা মেশিন পাঠিয়ে দিবেন, আমরা সার্ভিসিং করে দিব।
সার্ভিস করে দিবেন। আর এক বছর।
হ্যাঁ, আবার কয়েলের গ্যারান্টি বলতে কি, কয়েল যদি ফেটে যায় সেক্ষেত্রে আমরা কয়েল চেঞ্জ করে দিব, কয়েল যদি ফেটে যায় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা,
আর কয়েল যদি আপনার জ্যাম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা চেঞ্জ করব না, কারণ জ্যামটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনার মেশিন কিভাবে ইউজ করছেন এর উপর ডিপেন্ড করবে।
ওটা নিজেরই ওটা রেগুলার একটা প্রসেস। আচ্ছা, ওকে, বুঝতে পারলাম।
জি জি জি
তো আমাদের গেল হচ্ছে মিনি ফগার মেশিনটা গেল, যেগুলো সাধারণত আমরা আমাদের বাসা বাড়ি, স্কুল, কলেজ ছোট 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 পর্যায়ে ব্যবহার করবো।
জি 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 অবশ্যই।
এরপর আসি হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল, একটু বড় পরিসরে যারা ব্যবহার করতে চায়।
জি, ইন্ডাস্ট্রিয়াল fogger machine নিয়ে কথা বলার আগে আপনি ছোট্ট 30 সেকেন্ডের একটা ভিডিও আপনারা এখন দেখুন, যেখানে আমরা এই যে 120 150 মডেলের এই মেশিনটি প্রায় 200 থেকে 250 পিস fogger machine আমরা ডেলিভারি দিচ্ছি বিজিবিতে, সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে আমরা সাপ্লাই করি।
জি। আচ্ছা আচ্ছা
তো এর পরবর্তীতে এই মালটার চাহিদা Bangladesh এ প্রচুর পরিমাণে, কারণ এটার আপনার একদম সুলভ মূল্যে পাওয়া যায়, সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়, যেটার পার্টস পেয়ারের মূল্য কম এবং অ্যাভেলেবেল, এবং কি মেশিন টিকসই হিসেবে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
যারা পৌরসভায় আছেন, যারা ইন্ডাস্ট্রিয়াল ইউজ করেন, তারা এই মেশিনটাকে এক নামে চিনেন।
আচ্ছা,
কিন্তু কিছু কিছু সাপ্লায়ার আছে যারা এই বেস্ট ফগারের BF 150 মডেলটাকে নকল করে এই যে মালটা দেখছেন এটা চায়না, এটার মডেলও BF 150, এটা কিন্তু চায়না, এই মালটা বিক্রি করে।
জি, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম।
তো এটার প্রাইস কিন্তু হিউজ ডিফারেন্স দুইটার ভিতরে।
এটা কোন দেশের?
এটা মেড ইন কোরিয়া।
কোরিয়ান, এটা অরিজিনাল কোরিয়ান।
জি, এটা মেড ইন কোরিয়া। হ্যাঁ, এই যে আপনাকে দেখাচ্ছি একদম,
আচ্ছা, এটা যে অরিজিনাল কোরিয়ান, এটা কিভাবে বুঝতে পারবো যারা হয়তো?
এই যে আমি আপনাকে দেখাচ্ছি এখানে, এই দেখেন, এই যে কোম্পানি, এই যে নাম্বার, কোম্পানির ফুল ডিটেলস এখানে দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার যদি মনে হয় সন্দেহ থাকে তাহলে আপনি দেখতে পারেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ইভেন কি এটার ভিতরে কিভাবে কোরিয়ান বুঝবেন এটা একটা গোপন তথ্য আছে, যেটা আমি ভিডিওর মাঝখানে বলতে চাচ্ছি না। আপনার যখন আসবেন তখন আমরা দেখিয়ে দিব।
যার প্রয়োজন হবে তখন দেখা দিবেন। আচ্ছা, ওকে, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান।
জি, তো জি, অরিজিনাল বেস্ট ফগারের অরিজিনাল কোরিয়ান মেশিন।
আচ্ছা, আর আচ্ছা, এইটারই হয়তো বা দেখা যাচ্ছে যে মোটা এটার যে কাজ একই কাজ করবে এটা চায়না, চায়না চায়না বেশি মানে কোয়ালিটি তো মানে কম, বুঝতে পারছি।
জি জি, একই কাজ করবে। এটা হচ্ছে চায়না। চায়না বেশি দিন যায় না, বেশি দিন যায় না, কোয়ালিটিটা অবশ্যই কম, কোয়ালিটিটা কম। আর এটা হচ্ছে জার্মানি, এটার কথা বলার কিছু নাই, এটা নেওয়ার মতন পাবলিকও Bangladesh এ খুবই কম, খুবই রেয়ার।
এটা জার্মানি। আচ্ছা আচ্ছা, জার্মানি দেখা যাচ্ছে যে মানে এগুলোর আপনার যেটা আমরা বলছি যে 25,000 টাকা থেকে শুরু হবে।
জি জি, 25,000 যে চায়না বেশি দিন যায় না, দামও কম, একদম 25,000 টাকা মাত্র।
আচ্ছা, সেটা হচ্ছে চায়না, চায়না। আচ্ছা আচ্ছা, সেটা বুঝলাম যে বেশি দিন যায় না চায়না, কিন্তু ঘটনা হচ্ছে যে এটার ক্ষেত্রে যেহেতু মেশিন আইটেম, আপনারা মানে সার্ভিস ওয়ারেন্টি কিরকম কি দিচ্ছেন?
জি জি, এটার সার্ভিস ওয়ারেন্টি বলতে আপনি সার্ভিস ওয়ারেন্টি, এটা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
কোনটা কেমন কি দিচ্ছেন? চায়নাটা।
হ্যাঁ, চায়নাটা।
আচ্ছা,
সার্ভিস টাইম আমাদের 1 সপ্তাহ লাগতে পারে, 10 দিনও লাগতে পারে এটা সার্ভিসিং করার জন্য।
রাখতে পারে।
টাইম আমরা নির্ধারিত নেব না, 1 বছরের সার্ভিস গ্যারান্টি আছে।
আচ্ছা,
আর হচ্ছে কি আপনার এটার যে গ্যারান্টির ক্ষেত্রে চিন্তা ভাবনা করি, মেশিন আমি স্টার্ট দিব আপনার সামনে, স্টার্ট দিয়ে আমি আপনাকে বুঝিয়ে দিব, হ্যান্ড ওভার করে দিব, আমার দায়িত্ব শেষ, গ্যারান্টি এখানেই শেষ, আপনি নিজ দায়িত্বে নিয়ে যাবেন।
জি, গ্যারান্টি শেষ। আচ্ছা আচ্ছা,
আর এই মেশিনটার কথা যদি বলেন আপনি BF 150, এর আরেকটি মডেল আছে যেটা আমরা পার্সোনালি ইউজ করি, আমরা সবার সামনে আসলে বলতে চাচ্ছি না।
হুম, জি,
যদি এর থেকে ভালো মানের BF মানে বেস্ট ফগারের যদি ভালো কোনো মডেল আপনি নিতে হয়, এর মডেল নাম্বারটি আমরা এখন বলবো না, সরাসরি আপনারা আমাদের অফিসে আসবেন, অফিসে ভিজিট করে আপনার দুইটা দেখে একটা মেশিন নিয়ে যাবেন আপনার অনুযায়ী।
আচ্ছা, হুম,
কিন্তু Bangladesh এ BF 150টাই অ্যাভেলেবেল। আর যার একটা যে মডেলটা আছে যেটা মাস্টারপিস আমরা বলে থাকি, BF 150 যেটা মাস্টারপিস, সেটা হচ্ছে কি আপনার সরকারি প্রতিষ্ঠান ব্যতীত সেটা বাইরে খুব কম মানুষ ইউজ করে।
অ্যাভেলেবল। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, লোকাল কোম্পানি অথবা আনঅফিসিয়ালি অথবা আপনার বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে এই মেশিনটাই ব্যবহার করে থাকেন।
হুম হুম, এই মেশিনটা বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহৃত হয়।
জি,
আচ্ছা, তো এটার ক্ষেত্রে আপনাদের যে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কেমন কি আছে?
এটার ক্ষেত্রে যদি বলেন 1 বছরের এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটার ভিতরে 3টা পার্টস থাকে, সেটা এখন বলবো না ভাই, ওটা আপনি আসবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, তখন আমরা বলবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তিনটা জিনিস, মেইন তিনটা জিনিসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো 1 বছরের, মেশিনের ওয়ারেন্টি থাকবে 3 বছরের, 3 বছরের সার্ভিস, এক টাকাও সার্ভিস চার্জ আমার লাগবে না, আপনি আসবেন মেশিন ঠিক করবো, আপনি চলে যাবেন।
1 বছরের, 3 বছরের। আচ্ছা, চলে যাবে।
হ্যাঁ
আচ্ছা, আর যে মেইন যে তিনটা পার্টস আছে ওটা হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যাঁ তিনটা পার্টস আমি বলবো না, কিন্তু ওই তিনটা পার্টসের টাকা দিয়ে এটা অর্ধেক, এটার দাম প্রায় 60% টাকা উঠে যাবে, ওই তিনটা এতই দামি পার্টস।
আচ্ছা আচ্ছা, ওইটা যায় দামি এবং মেইন জিনিস আর কি, মেইন পার্টস।
জি, মেইন জিনিস ওটা।
আচ্ছা, তো এরপর আসে লাস্ট এটা, এটার মধ্যে।
এখন লাস্ট আমরা আসছি, এটা হচ্ছে জার্মানি ফগার।
হুম,
এটার প্রাইস পড়বে মাত্র একদম কম মূল্য ভাই, মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা।
আচ্ছা, মাত্র 2,20,000। আচ্ছা আচ্ছা, জি, জাল এসেছে, হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে ভাই, এইটা যেহেতু এত দাম, এটা তো সাধারণত আসলে দেখা যাচ্ছে যে প্রাইভেট সেক্টরে মানে এটা সাধারণত ব্যবহার খুব কম হয়।
যেহেতু এটা জার্মানি, ছোট মরিচের ঝাল বেশি কথায় আছে না, এটা হলো সেই ছোট মরিচ। জি না না না, এটা খুবই কম, খুবই রেয়ার ইউজ হয়, এটা খুবই রেয়ার, এটা আমরাও মনে করেন যে খুব একটা সেল হয় না, খুবই রেয়ার কেস এটা ইউজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটার কি সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কেমন? ওই একই রকম সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সার্ভিস সবই আমাদের কাছে অ্যাভেলেবেল, সবই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো যদি কারোর প্রয়োজন হয় জার্মানি প্রোডাক্ট ব্যবহার করতে চান, ভাইদের কাছে সেটা অ্যাভেলেবেল আছে।
জি জি,
আচ্ছা, তো আমরা মোটামুটি তো এইগুলো তো আজকের ভিডিওতে এগুলো আমরা দেখাবো।
হ্যাঁ আজকের ভিডিও এগুলাই। আর এর পাশাপাশি হচ্ছে গিয়ে এটা আপনার মেশিন, এখন আপনাদের কিন্তু মেশিন কিন্তু আসল ফ্যাক্ট না, আপনার যে মশা মারবেন এর জন্য কিন্তু মেশিন কি আপনার মনে হয় যে আপনার দামি মেশিন নিলে মশা মরে যাবে?
হুম, জি, আচ্ছা
তা না ভাই, এটার জন্য কেমিক্যালটা দরকার আপনার নাম্বার 1 কেমিক্যাল।
আচ্ছা, এবার কি আপনি কি কেমিক্যালও বিক্রি করতেছেন?
আপনার কেমিক্যালটা হচ্ছে মেইন জিনিস। হ্যাঁ, কেমিক্যাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
অ্যাভেলেবেল পাবে সারা বছরই?
হ্যাঁ, wholesale থেকে শুরু করে খুচরা সব, কিন্তু খুচরা আমরা খুব কমই সেলের চেষ্টা করি, কারণ খুচরা বলতে আমরা স্যাম্পল হিসেবে দিই খুচরা, এছাড়া আমাদের সব wholesale.
আচ্ছা ভাই, এই যে হুম হুম, আচ্ছা, সেক্ষেত্রে আপনি যেটা বলতেছেন বেশিরভাগ ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় ইন্ডাস্ট্রিয়াল যদি কম বেশি টুকটাক একটু কমও হয়, কিন্তু এই যে মিনি ফগার যেটা, এটা কিন্তু মোটামুটি অনেক জায়গাতে ব্যবহার হয় এবং সেক্ষেত্রে আচ্ছা, সেক্ষেত্রে
জি, অনেক জায়গাতে ব্যবহার হয় কিন্তু ব্যয়বহুল, কেননা 1 লিটার কেমিক্যালের প্রাইস পড়বে ভালো মানের প্রাইস পড়বে। ভালোটা নিলে ভালো দাম, খারাপটা নিলে খারাপ দাম।
জি,
কেমিক্যালের প্রাইস আমি বলছি না, ভালোটা নিলে ভালো দাম পড়বে, খারাপটা নিলে খারাপ দাম।
একটা রেঞ্জ, একটা আইডিয়া দেন এত টাকা থেকে শুরু হয়।
একটা রেঞ্জ সর্বনিম্ন আপনার 250 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এই যে কেমিক্যাল, এটা আসলে ব্যবহার করলে মানে কতদিন যায়?
মানে সর্বোচ্চ 500 টাকা হচ্ছে আমাদের কোম্পানির প্রাইস লিস্ট হিসেবে 500 টাকা, সেখান থেকে আমরা যতটুকু কোম্পানি থেকে আমরা ডিসকাউন্ট পাই ততটুকু ডিসকাউন্ট আমরা আপনাদেরকে দিতে পারবো পার লিটার।
জি আচ্ছা, তো সেক্ষেত্রে আচ্ছা
সেটা অরিজিনাল হবে। মার্কেটের সাথে কখনো তুলনা করলে আমাকে ফোন দেওয়ার কোনো দরকার নাই, আমি ভিডিওতে ক্লিয়ার কাট বলে দিলাম।
আচ্ছা
মার্কেটের সাথে যদি কোনো জিনিসের বা কোনো কিছু কম্পেয়ার করার চেষ্টা করেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ আমি লিগেল, আমি অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করবো অথেন্টিক।
আচ্ছা
আমি 100 পিসের জায়গায় আমি 10 পিস বিক্রি করবো, কিন্তু সম্মানের সাথে প্রতিষ্ঠানের সুনামের সঙ্গে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো সেক্ষেত্রে যারা হয়তো বা এগুলো নিয়ে ব্যবসা করেন অলরেডি, যারা wholesale নিতে চান সরাসরি, কিন্তু ভাই যেহেতু সরাসরি নিজেরা ইম্পোর্ট করে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু ভালো প্রাইসে, রিজনেবল প্রাইসে এগুলো wholesale নিতে পারবেন।
জি জি জি, আমি সরাসরি নিজে ইম্পোর্ট করে থাকি।
আর যারা নিজেদের ব্যবহারের জন্য নিতে চান তারাও কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এবং ভাই যারা এই ভিডিও দেখে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বিভিন্ন জেলা পর্যায় থেকে সরাসরি আপনার অফিসে আসবে, খুব সহজে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
জি জি, আপনি সরাসরি যদি আমার অফিসে আসেন, আমার অফিস হচ্ছে 57 নম্বর উত্তর মৌসুন্দি, টিপু সুলতান রোড, ওয়ারি, ঢাকা 1203।
আচ্ছা
আমার প্রতিষ্ঠানের নাম টাঙ্গাইল লন মোয়ার হাউস। অবশ্যই যারা আমার দেশি ভাই আছেন উত্তরবঙ্গে, তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা,
যারা দক্ষিণে আছেন তাদের জন্য কোনো কারণ নাই, কারণ আমার শ্বশুর বাড়ি দক্ষিণা, তো আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট অবশ্যই আছে, কোনো সমস্যা নেই।
অবশ্যই আছে।
Bangladesh এর যেখান থেকে আসুন আপনাদের জন্য ভিডিওর বাইরে আমি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তো ভাই সেক্ষেত্রে এই অ্যাড্রেস অনুযায়ী যারা সরাসরি ভাই অফিসে আসতেছেন অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। এখানে এসে যদি চিন্তা কোনো সমস্যা হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে,
জি জি, অবশ্যই ভিডিও কল দিয়ে আপনারা মাল আমাদের কাছ থেকে দেখতে পারবেন, অথবা চাইলে আপনি যদি বলেন না ভাই আমি ভিডিও কলে দেখে অর্ডার করবো, সারা Bangladesh এ যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই, কন্ডিশনে হোম ডেলিভারি দিতে পারবো। হ্যাঁ জি জি জি।
কন্ডিশনের মাধ্যমে এগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবেন।
আর যদি আপনি এক্সট্রা ফি দিতে পারেন তাহলে আমি লোক দিয়ে আমি আপনার ওখানে পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, বুঝতে পারছি।
জি, ঘাস কাটা,
ওকে, আমরা প্রিয় দর্শক ভিডিও শেষ করে দিব। লাস্টে শুধু যেটা আমি একটু বলে দেবো, ভাইয়ের কাছে কিন্তু শুরুতে আমরা বলছি যে এই ধরনের এই যে মিনি ফগার এবং ইন্ডাস্ট্রিয়াল ফগার মেশিনের পাশাপাশি কিন্তু এগ্রিকালচার মেশিনারিজ, বিভিন্ন ধরনের আপনার ঘাস কাটার মেশিন, ঠিক আছে, ঘাস কাটার মেশিন থেকে শুরু করে এদিকে ধান কাটার মেশিন, হ্যাঁ, তারপরে যে পানি সেচ করা মেশিন, এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে আপনার মানে বাগানে যে স্প্রে করে, এগুলো বড় বড় বাগান, অনেকেরই কিন্তু এই ধরনের আইটেমগুলো লাগে।
যে একদম প্রাডো গাড়ির মতন ঘাস কাটা মেশিনটা দেখা যাচ্ছে। জি, পানি সেচ করার মেশিন, স্প্রে মেশিন বাগানের জন্য। জি জি জি, বড় বড় বাগান।
সরাসরি ইম্পোর্টার থেকে নিতে চাইলে সরাসরি অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন এবং যোগাযোগ করবেন। আশা করি রিজনেবল প্রাইসে একদম 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি।
ওকে, তো প্রিয় দর্শক কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।